icc কি বেহায়াপনা এবং নোংরামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে? নইলে তারা কিভাবে বলে যে বাংলাদেশ যদি ভারতে বিশ্বকাপ খেলতে যায় তাহলে সম্ভাব্য তিনটা ইস্যুতে নিরাপত্তা ঝুঁকি কিংবা শঙ্কা তৈরি হতে পারে, যার একটা হচ্ছে মুস্তাফিজ যদি দলে থাকে। আমার কথা না, ইতিমধ্যে ঘটনা আপনারা জেনে গেছেন। যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আসিফ নজরুল গণমাধ্যমে অফিসিয়ালি বলেছেন, শুধু এটাই বলে থামেননি তিনি, তিনি পুরো ঘটনাকে উদ্ভট এবং অযৌক্তিক বলেছেন। একই সঙ্গে বলেছেন এই যে আইসিসির পাঠানো চিঠি সেটা তিনি গণমাধ্যমে দিয়ে দেবেন, প্লিজ গণমাধ্যমে দিয়ে দেন। বাংলাদেশের মানুষ তো বটেই, পুরো দুনিয়ার পুরা ক্রিকেটিং ওয়ার্ল্ডের মানুষ দেখুক প্রতিষ্ঠান হিসেবে icc অ্যাকচুয়ালি অসভ্য এবং ইতর। এটাই হচ্ছে আমার ব্যবহার করা সর্বোচ্চ ভদ্র ভাষা, সরি ফর that. বাকি দুটো ঘটনা কি কি? এক, মুস্তাফিজেরটা যেটা আগেই বলেছি। দুই, যদি বাংলাদেশের সাপোর্টাররা বাংলাদেশের জার্সি পরে ভারতে ঘোরাফেরা করে, my foot, আমার দেশের দর্শক আমার দেশের জার্সি পরে ঘুরবে না, কি তোর জার্সি পরে ঘুরবে? নাম্বার থ্রি, নির্বাচন যত এগিয়ে আসবে নিরাপত্তা ঝুঁকি কিংবা শঙ্কা তত বাড়বে। পলিটিক্যাল মোড়কটা বুঝতে পারছেন? আসিফ নজরুলের যে বক্তব্য, সেই বক্তব্য আইসিসিকে রীতিমতো ল্যাংটা করে দিয়েছে।
বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম electrolyte drinks Active Plus. Be hydrated, stay active.
ল্যাংটার আবার বাটপারের ভয় কি? সো আইসিসিরও আসলে মান সম্মান বলতে কিছু নাই। আসিফ নজরুল যেগুলো বলেছেন এই কথাগুলো কোনো সুস্থ মস্তিষ্কে কোনো খেলার সর্বোচ্চ প্রতিষ্ঠান, গ্লোবালের সর্বোচ্চ প্রতিষ্ঠান এভাবে বলতে পারে, এটা আপনি বিশ্বাস করেন? এটা জাস্ট অবিশ্বাস্য, যেটা আসিফ নজরুল নিজেও বলেছেন উদ্ভট এবং অযৌক্তিক। তারা বলছে মুস্তাফিজ যদি বাংলাদেশের বিশ্বকাপ দলে থাকে এবং বাংলাদেশের বিশ্বকাপ খেলতে গেলে মুস্তাফিজের কারণে বাংলাদেশের ঝুঁকি বাড়বে, তোরা বসে আসিস কি জন্যে? বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার জন্যই তো বসে আসিস নাকি? তোদের কাজ কি? মুস্তাফিজ দলে থাকবে নাকি সোহাগ গাজী দলে থাকবে নাকি অন্য কেউ দলে থাকবে, এটা বাংলাদেশ ডিসাইড করবে, Bangladesh cricket বোর্ড ডিসাইড করবে। icc কোন যুক্তিতে কিভাবে এগুলো বলে যে মুস্তাফিজ দলে থাকলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে, সাপোর্টারদের ড্রেস পরে ঘোরার ব্যাপার। আপনি চিন্তা করেন কতটুকু অসভ্য হইলে, কতটুকু নোংরা হইলে, কতটুকু ইতর হইলে যে বাংলাদেশের সাপোর্টাররা ভারতে গিয়ে যদি বাংলাদেশের জার্সি পরে ঘুরে বেড়ায় তাহলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে। অর্থাৎ বাংলাদেশের জার্সিটাই যেন যত সমস্যার মূলে। একটা দেশে পার্টিকুলার অন্য এক বা একাধিক দেশ বা সব দেশের সাপোর্টাররা যাবেন, তারা তাদের নিজেদের দলের জার্সি পরতে পারবেন না, নিজেদের দেশের পতাকা ক্যারি করতে পারবেন না, সেগুলো করলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে। ভাই ওই বিশ্বকাপে খেলার আমার দরকার নাই, ওই বিশ্বকাপ তোরা কেন আয়োজন করিস? নাম্বার থ্রি, খুব ইম্পর্টেন্ট, ক্রিকেটীয় হিসেবের বাইরে, বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসবে ততই নাকি নিরাপত্তা ঝুঁকি বাড়বে।
এই ঘটনাটাকে যে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে, রাজনৈতিক মোড়কে দেখা হচ্ছে, মুস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দেওয়া, বাংলাদেশ বিশ্বকাপে খেলতে ভারতে যাবে না, এই ইস্যুটা তৈরি হওয়া, এবং সর্বোপরি লাস্ট এসে আসিফ নজরুলের কথা অনুযায়ী icc যে বলেছে তিনটা ব্যাপার, তার তৃতীয়টা, নির্বাচন যত এগিয়ে আসবে বাংলাদেশের নিরাপত্তা সংখ্যা তত বাড়বে। পুরোটার মধ্যে আপনি একটা গ্লোবাল পলিটিক্স কিংবা বাংলাদেশের ইলেকশন কেন্দ্রিক কিংবা ভারত বাংলাদেশ সম্পর্কের রাজনৈতিক মেরুকরণ কেন্দ্রিক কোনো ইঙ্গিত আপনি পান না, কোনো গন্ধ আপনি পান না। যদি না বুঝেন, যদি গন্ধ না পান, তাইলে ভাই আপনি পৃথিবীতে নতুন, সিরিয়াসলি পৃথিবীতে নতুন। আমি মুস্তাফিজেরটা, দর্শকের জার্সি পরাটা একভাবে দেখলাম, কিন্তু রাজনীতির প্রসঙ্গ কেন আসবে? বাংলাদেশের নির্বাচনের সঙ্গে icc, বিশ্বকাপ, ভারত এদের সম্পর্ক কি? নির্বাচন বাংলাদেশে হবে, বাংলাদেশের মানুষ ভোট দেবে, that's it. যখনই নির্বাচনের প্রসঙ্গটা এসেছে তৃতীয় টপিক হিসাবে, তখনই স্বাভাবিকভাবে এর আগেও যখন বিভিন্ন আলোচনাতে বিভিন্ন বিশ্লেষকরা বলেছেন যে পুরো ঘটনাটার একটা রাজনৈতিক বাতাবরণ কিংবা রাজনৈতিক মেরুকরণের সর্বোচ্চ প্রচেষ্টা রয়েছে, এবং আসিফ নজরুলের কথা অনুযায়ী সেটা আরেকবার প্রমাণ হলো। এবং আমার বিনীত অনুরোধ, যেভাবে আপনি বলেছেন সম্মানিত উপদেষ্টা, ঠিক একইভাবে আইসিসির চিঠিটা পাবলিক করে দেন, পুরো দেশের মানুষ দেখুক, পড়ুক, পুরো ক্রিকেট দুনিয়ার মানুষ দেখুক এবং icc কে থুতু দিক যে সংস্থা হিসেবে এরা কতটুকু নোংরা অপদার্থ। এবং এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এই চিঠিটা যে দেওয়া হলো, এই চিঠির পর এই বিশ্বকাপ খেলতে যাওয়ার বাংলাদেশের ন্যূনতম কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এবং এই চিঠির পরে আসলে আলোচনা বা নেগোসিয়েশনে বসারও কোনো প্রয়োজন আছে কিনা সেটাও Bangladesh cricket বোর্ড এবং পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভেবে দেখবে বলেই আমি বিশ্বাস করি।